আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তা আমরা আজকে যে ঘটনার উপরে বর্ণনা করতে যাচ্ছি, আজ থেকে বহু বছর আগে, মানে পৃথিবীর শুরুর দিকে জুলকারনাইন সূরা কাহাফের ভিতরে বর্ণিত। সে জায়গা বলা আছে উনি একটা প্রাচীর নির্মাণ করে দেয়। হ্যাঁ, লৌহ এবং সীসা দ্বারা সীসে দ্বারা তিনি কি করেন, প্রাচীর নির্মাণ করেন, যা আরবিতে হাদিদ মানে লৌহ এবং সীসা, এগুলো দিয়ে সে কি করে, মিশ্রিত দিয়ে সে একটা প্রাচীর নির্মাণ করে দেন। তাকে বিভিন্নভাবে ইতিহাসের ভিতরে তাকে কখনো একটা ইঞ্জিনিয়ার হিসেবে আখ্যায়িত করা হয়েছে এবং আল্লাহ তাআলা তাকে সূর্য অস্ত থেকে সূর্য ডুবিত পর্যন্ত, মানে সূর্য উদয় থেকে সূর্য অস্ত পর্যন্ত তিনি তার রাজত্ব পরিচালনা করতেন। তো এই ঘটনাটা উঠে আসে হাদিস নাম্বার ইবনে সুনান ইবনে মাজা চার হাজার আটশো চার হাজার আশি এবং বুখারী শরীফ তিন হাজার একশো তিপ্পান্ন এবং সহিহু সহিহু এক হাজার সতেরো হাজার তিনশো আটান্ন নম্বর হাদিস। এই ঘটনা এভাবে ফুটে ওঠে যে হাত্তা ইজা ফুতিহাত ইয়াজুজ ও মাজুজ অহুম মিন কুল্লি হাদাবিন ইয়ানসিলুন। তো মহান আল্লাহ তাআলা এখানে সুনান ইবনে মাজাহের ভিতরে বলতেছে যে আবু হুরায়রা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী যিনি বিশ্বস্ত এবং খুবই জ্ঞানী এবং তার জ্ঞান সম্পর্কে হাদিস সম্পর্কে সবথেকে বেশি বিশ্লেষণকারী হাদিস বিশারদ তিনি হচ্ছে আবু হুরায়রা। তো আবু হুরায়রা ওনার জ্ঞান ছিল অনেক সুন্দর, মেধা প্রখর, কিন্তু কোনো একটা সময় ওনার জ্ঞান ছিল হালকা। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উনি একদিন আসেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি আমার কাছে বসো। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করে, তার জন্য দোয়া করে আল্লাহর কাছে। তখন সেই দোয়াটা আল্লাহ তাআলা সফলতা দিয়ে দেয়। তারপর থেকে আবু হুরায়রা আর কখনো কোনো দিন কোনো হাদিস বা কোনো সম্পর্কে যা বলতো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই বলতেন না। এমনকি একটা বিষয়ের উপরে বলা হয়েছে যে শয়তানও একদিন তার কাছে আসে। আমরা অবশ্যই এই ভিডিওতে যাচ্ছি না, এটা অন্য আরেকদিন যাব। তো সেও তাকে কি করে, ধোঁকা দেওয়ার চেষ্টা করে, কিন্তু পারে না। আবু হুরায়রাকে ধোঁকা দেওয়ার কখনো চেষ্টাও করতে পারে না। তা আবু হুরায়রা থেকে বর্ণিত, নিশ্চয়ই ইয়াজুজ মাজুজ প্রতিদিন সুড়ঙ্গর পথ খনন করতে থাকে। কি করে, যে সেই যে প্রাচীর জুলকারনাইন যে তৈরি করে দিয়ে গেল, সেই প্রাচীরটা এই ইয়াজুজ মাজুজ প্রতিদিন খনন করতেছে। হ্যাঁ, প্রতিদিন খনন করতেছে। তো সে যে কোনোভাবেই হোক, তাদের কাছে যা কিছু আছে, অস্ত্রপাতি যাই বলেন না কেন, তারাও কলাম জ্ঞানে কোনো দিক থেকে কম নেই। হ্যাঁ, তারা সেই খনন কাজ প্রতিদিন প্রতিনিয়ত করতেছে।
এখন সূর্যের আলোক রশ্মি দেখার মতো অবস্থানে হলে তখন তাদের নেতা বা তাদের লিডার, হ্যাঁ লিডারশিপ কি বলে যে চলো আমরা ফিরে যাই, আমরা আগামীকাল আবার আসবো আর খনন কাজ আবার নতুন করে শুরু করব। তাহলে দেখেন এই হাদিসটা এভাবেই বর্ণিত হয়েছে যে তাদের লিডার, তাদের যে যে থাকে সে বলে চলো আজকে আমরা যতটুকু খনন করলাম আজকে আর খনন করব না, আমরা আগামী দিন আবার আসবো, আবার খনন কাজ শুরু করব। তো ইয়া শাফিউল মুসলিমিন ইয়া রহমাতাল্লিল আলামিন, যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আজকে এই পৃথিবীর যে ফিতনা, আমরা যে হাদিসটা যেখান থেকে নিছি এটা একটা ফিতনা সম্পর্কে বলা হচ্ছে, ফিতনা। তো ফিতনা সর্বোচ্চভাবে আসবে পৃথিবীর শেষ সময়। এখন আমরা যে সময়ে আছি, এখন আমরা অনেক ফিতনার ভিতরে থাকবো, তার ভিতর থেকেও একটা বড় ধরনের ফিতনা। হুম তো বলা হচ্ছে যে সূর্য আলোক রশ্মি, যখন সূর্য ওঠে তার একটা আলোক আছে, আলো আছে, হ্যাঁ সে আলোকটা রশ্মি, কিন্তু সূর্য কলাম যে আলো প্রতিফলিত করে সেটা কলাম কখনো কোনো নূর না। হ্যাঁ নূর একটা বিস্ময়কর ঘটনা আর আলোক রশ্মি একটা বিস্ময়কর ঘটনা। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল যে অবশ্যই কি করে সূর্য তার আলোক রশ্মি যখন দেখা দেয় তখন সেই এই ইয়াজুজ মাজুজের যে সমস্ত সৈন্যবাহিনী বা তাদের যেই কার্যকলাপ যে কর্ম করে, তাদের যে লিডার, সে কি বলে? সে বলে তোমরা আজকে ফিরে চলে যাও, আজকে কি হয়ে গেছে, সন্ধ্যা হয়ে আসতেছে। তখন তারা ফিরে চলে যায়। হ্যাঁ আগামীকাল এসে আবার খনন কাজ করব। তারা কি বলে যে আগামীকাল এসে আবার খনন কাজ করব। কিন্তু যখন তাদেরকে বের হওয়ার মতো অবস্থানে হবে, যখন এখন বলতেছে আল্লাহ তাআলা বলতেছে যে যখন আমার প্রয়োজন হবে আমি তাদেরকে বের করে দেব, আর সেই সময়টা আসবে, আল্লাহ তাআলা নিজেতেই নিজে থেকেই তাদেরকে কি করে দেবে, বের করে দেবে। ঠিক সেই সময়কাল উপস্থিত হওয়ার সময় সেই তাদের যে লিডার থাকবে সেই লিডার বলবে ইনশাআল্লাহ বলে কাজটা সমাপ্ত করে দেবে এবং বলবে আমরা আগামীকাল আবার খনন কাজ শুরু করব। হ্যাঁ সেই প্রাচীরটা ভাঙার ভাঙা পর্যন্ত তারা তারা প্রতিনিয়ত কলাম ভাঙার চেষ্টা করতেছে। এখন পারে না কেন? কারণ তারা পারে না এই কারণে, তারা কখনো আল্লাহর নামে কখনো কাজটা শুরুও করে না বা শেষও করে না। কিন্তু যখন সে কাজটা, এই জন্য আমরা সবসময়ের জন্য কি করব, যে কোনো কাজ করার সময় আমরা আল্লাহর নামে শুরু করব এবং কাজটা শেষ করার পরও আল্লাহর নামই স্মরণ নিব। হ্যাঁ অবশ্যই এখান থেকে একটা ঘটনা উঠে আসে। দ্বিতীয়ত তারা সেই খনন কাজের জন্য বলবে যে আল্লাহ তাআলা আমাদেরকে কি বলল যে ইনশাআল্লাহ আমরা আগামী কাজ আবার করব। তাদের লিডার এই কথা বলে তাদেরকে নিয়ে আবার তাদের স্থানে তারা ফিরে যায়। তো তারা মূলত কোথায় আছে এই সম্পর্কে যদি আমরা জানতে চাই, দেখেন তারা অদৃশ্য সিস্টেমে আছে মানুষ থেকে। আমাদের এই পৃথিবীতে এমন এমন কিছু জায়গা আছে যে সম্পর্কে জায়গা সম্পর্কে মানুষের অবগত না, হ্যাঁ, তারা এই সম্পর্কে জানেও না, কিন্তু হ্যাঁ সেই জায়গাগুলো আল্লাহ তাআলা তার কিছু নিজস্ব কিছু বান্দাকে স্বপ্নের মাধ্যমেও দেখায় বা সেই জায়গা সম্পর্কে কলাম বলা হয়েছে। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তাই সেই জায়গা সম্পর্কে ডিটেলস দিচ্ছে যে তারা সেই প্রাচীরের কাছে আসে, আসার পরে সেই প্রাচীর খনন করার চেষ্টা করে, তারা খনন করে, তাদের উন্নত প্রযুক্তির যত প্রকার যন্ত্রপাতি আছে সেগুলো দিয়েও তারা চেষ্টা করে, কিন্তু তারা পারে না এই কারণে। আর সীসা এবং তামা যদি আমরা আমাদের পৃথিবীতে বর্তমান দৃষ্টিকোণ দিয়ে দেখি, সেটা একটা কঠিন ধাতব হয়ে দাঁড়ায়। বর্তমান সায়েন্স একথা বলে যে তা ভেদ করা খুবই কষ্টসাধ্য, এবং সায়েন্স আরও বলতেছে যে সীসা এবং লৌহ যখন একসাথে করা হয় তখন তার উপরে এক ধরনের প্রলেপ পড়ে যায়, যে পাহাড়টাকে আমরা নিজেরাও শনাক্ত করতে পারি না যে এটা কি পাহাড় নাকি এটা প্রাচীর। এই জন্য এখনো পর্যন্ত ইয়াজুজ মাজুজের সেই প্রাচীর সম্পূর্ণভাবে কেউ শনাক্ত করতে পারেনি যে এই প্রাচীরের ওই পাশে ইয়াজুজ মাজুজ আছে। কিন্তু হ্যাঁ, অবশ্যই পৃথিবীতে সেটা অবশ্যই আছে ইয়াজুজ মাজুজ, হ্যাঁ, কিন্তু আমরা তাদেরকে দেখতে পাচ্ছি না। দ্বিতীয়ত, এখানে যখন বলা হচ্ছে যে ইনশাআল্লাহ আমরা আগামীকাল খনন করব, তখন তারা খনন করে পরের দিন তারা খনন করেই ফেলবে, আর তখন তারা দলে দলে বের হবে এবং পাশে যে সমুদ্র পাবে সেই সমুদ্রে তারা পানি, জল বা ওয়াটার এগুলো পান করার চেষ্টা করবে। তখন সাথে সাথে সেই ওয়াটার, জল, পানি, বাড়ি সবগুলো তারা ভক্ষণ করে ফেলবে। হ্যাঁ, তারা সেগুলো সব খেয়ে ফেলবে, আর কোনো সাগরে কোনো পানি আর থাকবে না। তাহলে দেখেন, তাহলে আমরা দেখলাম যে সেই ইয়াজুজ মাজুজের সম্প্রদায় এত বেশি, তারা কি যে তারা এত পরিমাণ তারা খাবার দাবার খায় যে আল্লাহ তাআলা তাদেরকে জীবিত রাখছে, তাদের খাবার দিয়ে রাখছে। এখন বলা হচ্ছে আল্লাহ তাআলা যদি তাদেরকেও সৃষ্টি করতে পারে আর তাদেরও যদি খাবারের ব্যবস্থা করতে পারে, তাহলে আমরা দুনিয়াতে কেন খাবারের জন্য এত কষ্ট করা লাগতেছে, এত কেন পরিশ্রম করা লাগতেছে? কথা হচ্ছে আমরা আল্লাহ তাআলার ওইভাবে শুকরিয়া জ্ঞাপনও করি না, বা আল্লাহ তাআলাকে ওইভাবে জানতেও পারি না, এবং আল্লাহ তাআলাকে ওইভাবে চিনিও না, বা আল্লাহ তাআলার স্মরণে আমরা সবসময়ের জন্য থাকিও না। আজকে যারা আল্লাহ তাআলার স্মরণে সবসময়ের জন্য থাকে তাদের অনেক পরিশ্রম, হ্যাঁ, তাদের জ্ঞান মেধা অর্জন করতে গেলেও তাদের অনেক পরিশ্রম, অনেক কষ্ট করা লাগে তাদের জীবনে।
তো আমরা সবসময়ের জন্য চাইবো যে আমরা যেন সবসময়ের জন্য ইসলামের প্রতি থাকি, ইসলামের জ্ঞান অর্জন করি এবং আজকে ইসলামটাকে সারা পৃথিবীর বুকে পৌঁছে দিই। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের খতামান নাবিয়িনা, তো উনি হচ্ছে শেষ নবী। উনি কি নবী? উনি শেষ নবী এবং ওনার সম্পর্কে বলা হচ্ছে ওনাকে সবাইকে জানানোর প্রয়োজন আছে আমাদের। হ্যাঁ, তো সবাইকে জানানো লাগবে। তো এবতর সম্প্রদায়ের পানি পান করে ফেলবে, সমুদ্রের সব পানি তারা পান করে ফেলবে এবং তারা আকাশের দিকে তীর ছুড়বে, পৃথিবীর সব কিছু লয় করে ফেলবে। অনেকে মানুষ ভয়ে তারা তাদের দুর্গের ভিতরে প্রবেশ করবে। হ্যাঁ, তারা তাদের বিল্ডিংগুলোতে প্রবেশ করবে, তারা দরজা বন্ধ করে দেবে, ঘর বাড়িগুলো থেকে তারা তারা ভয়ে তারা পাহাড়ে উঠে যাবে, মানুষ পলায়ন করা শুরু করবে এক স্থান থেকে এক স্থানে। হ্যাঁ, এই সময় খুবই সন্নিকটে আসবে, আসার সম্ভাবনা সব থেকে বেশি। তো এই ঘটনাটা তো অবশ্যই আমরা দেখলাম যে, এবং তারা কি করবে, আকাশের দিকে তীর ছুড়বে। হুম, তাদের যে অস্ত্রপাতি থাকবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কি বুঝাইছে যে তাদের কাছে তীর আছে, তারা তীর ছুড়বে, তাদের কাছে আরো উন্নত প্রযুক্তি থাকতে পারে। কারণ আমরা মানুষ যদি আমরা মহাআকাশের দ্বার প্রান্তে পৌঁছে যাই, তাহলে কি তাদের কাছে কি শুধু তীরই থাকবে? সেটা তো সেই সময়ের কথা ছিল, কিন্তু এখন তাদের কাছে তীর নাও থাকতে পারে, তারা আরো অনেক কিছু করতে পারে। হ্যাঁ, তারা সর্বোচ্চ আকাশের সব কিছুকে ধ্বংস করার চেষ্টা করবে। তারা ফেরেশতাদেরকে বলবে যে তারা সব কিছু তাদের আয়ত্তে চলে আসছে, আকাশ মহাআকাশ সব কিছু তাদের আয়ত্তে এখন। হুম, এখন ইয়াজুজ মাজুজকে আসলে মূলত তারা কি কোনো একটা দল নাকি এই পৃথিবীর বুকেই কোনো একটা বড় ধরনের স্বৈরাচার? হ্যাঁ, এই সম্পর্কে আমাদের অবশ্যই গবেষণা করে বের করা লাগবে এবং তারা কারা এটা সম্পূর্ণভাবে দেখানো লাগবে। আমরা অবশ্যই আগামীতে আমাদের এই বিষয়কর ঘটনা থাকবে যে ইয়াজুজ মাজুজ মূলত তাদেরকে আসলে কি তারা কারা। হুম, তারা যেহেতু আকাশের দিকে তীর নিক্ষেপ করবে, তীরের জায়গায় দেখা গেল এখনকার যুগের পারমাণবিক এগুলোও কলাম তারা মারতে পারে এবং তারা ভাববে আকাশের মহা প্রতিপালক উনি মারা গেছে এবং নাউজুবিল্লাহ ও সব ফেরেশতারাও মারা গেছে, এরকম চিন্তা ভাবনা করবে ইয়াজুজ মাজুজ। হ্যাঁ, এই সম্পর্কে তারপর আল্লাহ তাআলা বলতেছে যে তাদের মারার জন্য আল্লাহ তাআলা এমন একটা জীবাণু, একটা কীট আনবে, তাদেরকে সেই কীটগুলো খাওয়ার পরে তারা সেই পোকাগুলো বড় হয়ে যাবে, সেই কীটগুলো তারপর এই পৃথিবীর গবাদি পশুগুলো সেগুলোকে খাবে এবং তারা অনেক মোটা তাজা স্বাস্থ্য শরীর হয়ে যাবে। মানে দেখেন অবশ্যই তাদের মাংস বৃদ্ধি পাবে। তা আমরা আজকে আমাদের এই বিস্ময়কর ঘটনাটা এই পর্যন্তই সমাপ্ত করতেছি এবং অবশ্যই আমরা যেন সবসময়ের জন্য যে কোনো কাজ শুরু করার আগে ইনশাল্লাহ বলি, কাজ শেষ হওয়ার পরেও আমরা কি করব, যে আল্লাহর নাম নিব ইনশাল্লাহ বলবো। আর দ্বিতীয়ত ইয়াজুজ মাজুজ সম্পর্কে অবশ্যই আমাদের জানার প্রয়োজন। ইয়াজুজ মাজুজ বলা হচ্ছে ইয়াজুজ মাজুজ পৃথিবীতে চলে আসছে এবং তারা অলরেডি তারা তাদের কর্মকাণ্ড করতেছে। হুম অবশ্যই আমরা দেখলাম ইয়াজুজ মাজুজ, এবং আমরা আগামীতে আবার যে পর্ব থাকবে সেখানে আমরা থাকবে যে ইয়াজুজ মাজুজ আসলে মূলত কারা। হুম এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।